সরকার সাহেব খাওয়া যায় না সব, বুঝলি?
না, মানে খাওয়াও যায় না, সেরাও যায় না, বিষয়টা এরকমই।
লাইভ
আর এই তারা ঠিকানা
হৃদয় শুরু হয়ে গেছে কিন্তু।
না তুমি সবলা রিজিক খাবে, তাহলে তোমার রিজিকও আল্লাহ খাই দিতে পারে, এত সহজ নাকি তুমি আন্দাজে।
চালু করি।
আর সে ভালোভাবে যাওয়ার ঘন্টার পর হবে স্মরণ থাকতে তাহলে, আর হুদ তো আলাদা।
মজনু চাচা আসতেছে আরসির বোতল হাতে কইলি।
আঙ্কেল একটু আরসি খাওয়াবেন নাকি? হোল ঠেকাবো তোর, এই চিনি আমি খাই, এই শালি শালি এত মন ছোট তোর।
এই যে চালু চালু পাট ধোয়া,
না আমি চিনি খাওয়ালো বাপ, এমনি কোন আন্দাজে মিষ্টি জাতীয় কোনো জিনিসই তো খাবো না, এই ব্যান্ডি চোখে না হওয়া পর্যন্ত
পাটশিলা কিং মাস্টার হৃদয়, এই পাশে নাসিম কাকা দেখা যাচ্ছে। এখানে ব্যাচ চলছে, কে পারে।
না। এখন পালকতে ঠিকই হয়ে গেছে, আর দু একদিন লাগবে। 30,000 ওই সোয়াগেরটা বেশি বলে দিলাম গা জিমফু
একটা পাট বলে না নাই।
আগে আসনি। হাবিজুর কি শীত কিলাই মরে নাই, বিলে যায় নাকি? আমার তো দেখা পাচ্ছি না। ওর বেটা বিল পাট কাটতে গেছে চাচা, মনে হয়েছে আকিল আল্লাহ যে টানের সমস্যা। তার এই শাক কোথায় লিল্লা, খালি বিল পাট কাটতে গেছে আব্বা।
হ্যাঁ, এদিকে কি হইলি?
এদিকে কি হলো, আমার বেটা তখন আইসে আসিল
ওরা ভুল করছে।
নামারাত্রি গঞ্জে
ওই ট্রেনিং কিসের
তুই যে কোনো একটা কইলেই তো আমি ভুল ধরে শিখা দিবে এই কাহিনী। এদিকে করে যত ডুবা পাতি হয়
দুবা পাটাটি ভাজি ওঠে।
কে দাদা কই যাস? ভাত খাইছো?
ওরে শালাই যাই যাই খালি বাপ এলো দাদা এলো মাদা সুতরাং আমি নিজেই মুখেই জানে না,
শালা তুই খাবো খিচুড়ি, ভাত খাইছো কে?
পাটকিং
আমার ঠিকানা সায় আর বেটা
তুই তো তোর নানা খিচুড়ি দে,
বেটা।
তুই জান আমার তোর বাপ উঠলি আমি
তুমি আর ভিডিও করতে নাকি?
তুই আগে নিছু না আমি
রক একটু ভিডিও দিলে।
না, এখানে পাট
শালা খিচুড়ি করলে আই শালা হুটে একটু ভিডিও দুটে।
ধোয়ার সরাসরি লাইভ চলতেছে।
দাদা এই ভিডিও দুটে
পাট বাইতে যাচ্ছে দারুণ ভাবে।
কোন ক্লাসে উঠিছো
বাবা
তারপর পরেও হ্যাঁ
দাদা?
গৃহস্থ আমি একটা পাঠ করলে যে দুই।
হ্যাঁ লাইভ চলতেছে ডাইরেক্ট,
কাঁচা পাট একবার।
আর যারা না বোঝে তারা
আসলে
একবার ডাইরেক্ট ইউটিউব লাইভ চলতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
একবারে পাট বাঁধা পাট খুব আছে।
হাতাটা ডিস্টার্ব,
ডিস্টার্ব মানে পাটই যা।
মরমর ভেঙে গেল সব।
পাট ধোয়া মনে হচ্ছে নাসিম কাকার কাছে কোনো ব্যাপারই না, বাদ দিচ্ছে না, একইভাবে খালি ছিলি যাচ্ছে, হৃদয় ভেঙ্গে গুড়ি। ওই যে কেডা কমেন্ট করছে আসবো নাকি, চলে আসেন পাট ধুতে সবাই, কে কিরম পারেন। এখানে পাট ধোয়ার টুর্নামেন্ট চলতেছে। আবার এই যে
এক একজন দেখতেছে না, এমনি তোলার পাচ্ছেন।
20-25 জন দেখতেছে।
আসলে
ওরে শালা রে, আমি তো হয়ে গেছে।
আমি তো ভাইরাল হয়ে যাব।
পানি চুলকায় না ভাই, সব চলে আসেন এখানে, সব চলে আসেন, পানি চুলকায় না। বড়াই গ্রামের মনপ্রীত নাটোরের।
মন পেট বাজার খাইতে পারে।
দারুণ পাট ধোয়া চলে যাচ্ছে রানিং, আমরা দেখতে পাচ্ছি এক পাশে নাসিম কাকা আর এক পাশে হৃদয়, দেখা যাক কে পারে।
পাট বেঁধে যাচ্ছে, পাট ভালো না।
পাট ভালোভাবে জাগ হয়নি, তার কারণে পাটে শুলা বাইদি যাচ্ছে। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কি আমি আর এমপি একদিন পাট কাটতে গেছেন, তোর মনে নাই এমপি?
হ্যাঁ, তা না রে।
দেখতে পাচ্ছেন মনে হচ্ছে হাত দেখাই যাচ্ছে না, মেশিন এর থেকেও জোরে ছিলতেছে, মাথা নষ্ট মামা খুব।
আমরা দুজন মনে হয় 12 কাটা কাইটে ফেলে নিয়ে যাওয়া টাইম আসবে না।
হ্যাঁ ভাই, মনপ্রীত ব্রিজ থেকে লাইভ চলছে।
বাবা
এক আটি পাটে 30 সেকেন্ড সময়ও লাগছে না, দেখা যাচ্ছে খুব জোরে পাট ছিল রানিং।
ওরে শালা মাথা বাঁধলি রে।
পাটের মাথা বাইদি যাচ্ছে, মাথায় কাকটা থাকার কারণে
সাহস চাই, আমি সাহস চাই রে।
সকাল ভালো পাট জানো।
মিলপুরি খেলতে এত সাহস করতে
খুব চালু চালু পাট ধোয়া চলছে।
হ্যাঁ, একটু বাদ দিবেন মনে হয়।
ওরা খোলা করা তুলে নিবি,
তুই বলে সবই ভালো।
আমিও ছিলবো, টেনশন নাই। এই যে গোটাটা নদী পাটে ভরপুর, এই যে ব্রিজেও পাট লাইট দেওয়া হয়েছে।
এই সোলার মোট মোট দিছাও না গোড়া সোলা দিছাও?
আর এই যে এখানে খুব রানিং পাট
হ্যাঁ
কয়েকটা সোলা দিছাও না মোট দিছাও?
ধোয়া চলছে দারুণ ভাবে।
কত তাহলে সোনা হাঁটি হাঁটি পাই দিছি,
ওই তলে এক হাট দিছাও,
কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি একটা করে আমি একটা দিছি।
ওইটা ইচ্ছা করে দাও না।
হ্যাঁ কত ও সোনার ইয়া আছে না হাতা আছে,
এই আলে ওই যে ওই ফুল খুঁজতাবো
এই যে পাটের পালা মাইরি ফেলে দিচ্ছে পাট ধোয়ার
সেগুলো কয়া দেওয়া ভালো করি।
ও দেখতে নেই সোনা ঠিক আছে।
জন্য।
ওর এখান থেকে এই সুলালি তো আরো বিপদ পড়বে নাকি? সুলালি বিপদে পড়তে মানুষ জানে।
হ্যাঁ, সোনালি বিপদে পড়ছে। আমাকে দে, আমি নিয়ে যাচ্ছি সব।
হ্যাঁ, আমরা লাইভে আছি, কোথাও হয়েছি সব।
লাইফ
টাকাটা মেয়াটে আছে নাকি লাইভে?
কি করি কব, কোথায় আনলো না।
মেয়াটে তাহলে তো বিয়ার প্রস্তাবটা এই সুযোগে হয়ে যেত ভাই। তুমি শালা পা দেখি এরকম করতেছে বিনা কেন?
সব ছিলি ফেলে দিবি।
একটা কমেন্ট করে
এ দাদু মাহফুজ, মের খাবো নাকি এরকম করতেছো কে? ডিস্টার্ব করে যাবিলে যখন তখন। এখন রানিং পাট ধোয়া চলতেছে, হাতি দেখা যাচ্ছে না রে, মেশিং মাথা নষ্ট।
আমি তো পড়ে না দেখি।
ভাঙ্গা পাট হোক আর লেটা ভাঙ্গা পাট হোক, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
টাইমটা বলে দাও একটু, আমি সবই করতাম।
আর কয় হাতে
যে ভোর 5টা আর হলো বিকাল 4টা।
তার মানে উঠবে ভোর 5টা।
তোর মা তুই লাইভে যাচ্ছে বলে কি?
এই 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 মুখামুখি করা যাবে না এখানে, তাফসির পেশ করা যাবে না এখন লাইভ।
ক্যামেরা ব্যাপার একটু মুখামুখি হবে। হ্যাঁ, এই আর কি।
হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না।
এটা কি আর
কি ব্যাপার, লাইভ থেকে লোকজন সব হারায় যাচ্ছে কাছতেই।
কেন কেন হারা যাওয়ার দরকার নেই, আর একটু ধৈর্য ধরো, আমরা হারা
আর একটু ধৈর্য ধরো, সবুর সবুরে মিয়া ফলে সুন্দর সুন্দর ওয়েট।
হ্যাঁ
এখনই কে
নামবো না কিছু।
আরে পাট ধোয়া মাথা নষ্ট মামা, কি মেশিং, কারো হাতেই দেখা যাচ্ছে না মনে হচ্ছে, একেবারে রানিং পাট ধোয়া। এই যে উপরে একজন আবার ক্যালক্যাল তো দাচ্ছে। ও নো,
কেডো?
টান টান উত্তেজনা মারমুখী ভঙ্গিতে পাট ধোয়া চলছে রানিং। আরে কে কার আগে পাট বের করে মামা, মাথা নষ্ট। এই যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এখন আবার
ম্যা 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 কি এস।
কবিগুরু শাইন, এখন আমাদের একটা কবিতা বলে শোনাবেন।
তাই কবিতা কত?
হয় শাইন ভাই, একটা কবিতা কও তো।
আল্লাহ কি গায়ে জড়াই আব্বা, আমি বাড়িতে কি থাকি রে তোর আল্লাহ আল্লাহ।
তুই একটা কবিতা কবু, তোর এই এখান থেকে কামাই ভিডিও থেকে, এই লাইভ থেকে তুই কয় হাজারই কামাই হোক,
তাই নাকি? এই শাইন ভাই, তোমার উদ্দেশ্যে কিছু কথা কোথায়, তুমি একটা কবিতা কয় শোনাও।
একটা
দর্শক পরের দেশে দেখতে পাচ্ছে।
এ তোমাক খালি দর্শকেরা খুঁজতেছে, তাড়াতাড়ি ইয়া করো, কবিতাটা কও।
একটা কবিতা কর, একটা কবিতা কর, ওখানের 20-25 হাজার যাই কামাই হোক তোকে দিবি নি 1-2 হাজার লে।
আইডিটা ভাইরাল করলো
শাইন ভাই যে কবিতা জানে।
টিকটকে ফের আসতে দাও। হ্যাঁ
ফেসবুকে আইডি ফলো করতে গেলে মনে করে যে এই সাথে সাথে মার হয়ে যায় সব কিছু।
আরে টিকটকের ফেসবুকে লাইক দিলে চাপ
কয়া যাবে যে আমার ফলো করো, বুঝছো?
তাহলে কি হ্যাঁ
চাপ দিলেও তো চাপ লাগে না।
তাও সমস্যা,
কি ফেসবুক তো ডাইরেক্ট ইউটিউব লাইভ চলতেছে।
তাই নাকি?
তে তোমারে কি আমি কি এই গড়ে ফেলে রাখছি আর?
ইউটিউবে সার্চ দিলে তো তবে হয়ে যাবেন তাহলে।
হ্যাঁ, রানিং টুর্নামেন্ট, মাথা নষ্ট মামা।
তুই আসলে কোন চেহারা নিয়ে
ওরটা ভাঙে গেছে, ওরটা ভাঙ।
হাই রে পাট ধোয়ার বায়স
ভালো পারে না কেমনে
একেবারে কোনো ভালো পাচ্ছে।
একটা।
করছে কে যায় পাছা।
কে যে বাছা।
কবিতার কথা কইছে আর একজন কইছে কবিতা শুনতে চাই, কবিতা কোন হলের পারতেন শোনাও এখন। এবারে
পাতা আছিল না, ইয়ার পাত, প্রথম পাত। হুম। খালি এক টান। 30 সেকেন্ডে এক হাতা পারবো না।
আগামীকাল আবার লাইভ চলবে এই সময়, টেনশন নাই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সবাই। আরে চালু রে,
মেসি।
হাড্ডা হাড্ডি লড়াই রে শালা 20,000 টাকা প্রাইজ মানি রে, মাথা নষ্ট।
লাইট আসছে।
এইটা করে বাধা পাটে এটার পাটে তুলে বেটে।
ওকে দেখাই তুমি হয়।
চলে আসো বিকাল, এখানে চলে আসো, তোমাকে পাট ধুতে নামায় দিব। আমার একটু নেটের প্রবলেম, যার কারণে বাইরে যাচ্ছে।
বেরিয়ে যাচ্ছে, বাজি যাচ্ছে।
হ্যাঁ, 10টার সময় এসে কইতে দিয়ে আমার লাভ আছে।
লাইভটা এখানে শেষ।